ভোটার তালিকায় বিসঙ্গতি, তীব্র প্রতিবাদ ভোটারদের। সাতশো ছেচল্লিশ জন ভোটারের নাম এক ওয়ার্ড থেকে চলে গেল আরেক ওয়ার্ডে। ম্যাপের মাধ্যমে Silchar পৌর নিগমের এলাকার বত্রিশ নম্বর ওয়ার্ডে থাকা সাতশো ছেচল্লিশটি ভোটারের নাম চলে গেল উনচল্লিশ নম্বর ওয়ার্ডে। তা নিয়ে তীব্র উত্তেজনা দেখা দিল বত্রিশ নম্বর ওয়ার্ডের ভোটারদের মধ্যে। তারা প্রশাসনের কাছে আবেদন জানান যাতে অতি শীঘ্রই এই বিসঙ্গতি ঠিক করে দেন। তার কারণ তারা চান না বত্রিশ নম্বর ওয়ার্ডের থেকে উনচল্লিশ নম্বর ওয়ার্ডে নাম অন্তর্ভুক্ত থাকুক। বুধবার Silchar এর কাঁঠাল রোডের দাসপাড়ার বত্রিশ নম্বর ওয়ার্ডের শতাধিক নাগরিক এক হয়ে তীব্র প্রতিবাদ জানান। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar সংবাদ।
সপ্তম খণ্ডের বাসিন্দা। আমরা আজকে মিডিয়া বন্ধুদেরকে জানিয়ে মিডিয়া বন্ধুদেরকে আমরা এখানে ডেকে আমরা এটাই আমরা ডিসি মহাশয়ের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের যেটা ডিলিমিটেশন হয়েছে অম্বিকাপুর সপ্তম খণ্ড যেটা ভোটার ছিল সেটা বুট আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত করার কথা ছিল, কিন্তু আমাদের বুটগুলা উনচল্লিশ নম্বর ওয়ার্ডে কিছু সাতশো বুট উনচল্লিশ নম্বর ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে। সেটা আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারছি না, কারণ আসাম গেজেট নোটিফিকেশন গাইডলাইন মতে যেটা ইয়ে জারি করা হয়েছে সেইটার মধ্যে দেখা যায় যে বত্রিশ নম্বর ওয়ার্ডে অম্বিকাপুর পার্ট সেভেন অন্তর্ভুক্ত করা আছে। আর আমাদের যেটা ম্যাপ করা হয়েছে, ম্যাপিং যেটা করা হয়েছে সেটার মধ্যেও দেখা যায় যে জারনতলা পয়েন্ট বায়া দাসপাড়া বাইপাস হয়ে আমাদের ইয়ে ম্যাপিং করা হয়েছে ইস্ট ইস্ট সাইড ইস্ট সাইডটা। তো আমাদের ইস্ট সাইডে যেগুলো ভোটার আছে সাতশো ভোটার, সাতশো ভোটারকে তারা ম্যাপের বাইরে উনচল্লিশ নম্বর ওয়ার্ডে আমরা ভোটারকে নিয়ে চলে যাওয়া হয়েছে, সেটা আমরা কোনো অবস্থা মেনে নিতে পারছি না। আমরা অতি দুঃখের সহিত বলতে চাই যে আমাদের থার্টি টুতে আমাদের ভোটগুলা অন্তর্ভুক্ত করা হোক।
আমার প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে আমরা আগে যেরকম ছিলাম, আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডে ম্যাপিংয়ে আমাদেরকে দেখাচ্ছে যে আমরা বত্রিশ নম্বর ওয়ার্ডে আছি এবং নোটিফিকেশনে দেখাচ্ছে যে আমরা বত্রিশ নম্বর ওয়ার্ডে আছি। প্রশাসনের কাছে একটাই দাবি যে আমরা বত্রিশ নম্বর ওয়ার্ডে থাকতে চাই। নমস্কার। প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে আমরা আগে যেরকম ছিলাম, আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডে ম্যাপিংয়ে আমাদেরকে দেখাচ্ছে যে আমরা বত্রিশ নম্বর ওয়ার্ডে আছি এবং নোটিফিকেশনে দেখাচ্ছে যে আমরা বত্রিশ নম্বর ওয়ার্ডে আছি। প্রশাসনের কাছে একটাই দাবি যে আমরা বত্রিশ নম্বর ওয়ার্ডে থাকতে চাই। নমস্কার।
সপ্তম খণ্ডের বাসিন্দা। আমরা আজকে মিডিয়া বন্ধুদেরকে জানিয়ে মিডিয়া বন্ধুদেরকে আমরা এখানে ডেকে আমরা এটাই আমরা ডিসি মহাশয়ের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের যেটা ডিলিমিটেশন হয়েছে, অম্বিকাপুর সপ্তম খণ্ড যেটা ভোটার ছিল সেটা বুট আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত করার কথা ছিল, কিন্তু আমাদের বুটগুলা উনচল্লিশ নম্বর ওয়ার্ডে কিছু সাতশো বুট উনচল্লিশ নম্বর ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে। সেটা আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারছি না, কারণ আসাম গেজেট নোটিফিকেশন গাইডলাইন মতে যেটা ইয়ে জারি করা হয়েছে সেইটার মতে দেখা যায় যে বত্রিশ নম্বর ওয়ার্ডে অম্বিকাপুর পার্ট সেভেন অন্তর্ভুক্ত করা আছে। আর আমাদের যেটা ম্যাপ করা হয়েছে, ম্যাপিং যেটা করা হয়েছে সেটার মধ্যেও দেখা যায় যে জারনতলা পয়েন্ট বায়া দাসপাড়া বাইপাস হয়ে আমাদের ইয়ে ম্যাপিং করা হয়েছে ইস্ট ইস্ট সাইড ইস্ট সাইডটা। তো আমাদের ইস্ট সাইডে যেগুলো ভোটার আছে সাতশো ভোটার, সাতশো ভোটারকে তারা ম্যাপের বাইরে উনচল্লিশ নম্বর ওয়ার্ডে আমরা ভোটারকে নিয়ে চলে যাওয়া হয়েছে, সেটা আমরা কোনো অবস্থা মেনে নিতে পারছি না। আমরা অতি দুঃখের সহিত বলতে চাই যে আমাদের থার্টি টুতে আমাদের ভোটগুলা অন্তর্ভুক্ত করা হোক। ধন্যবাদ।